প্রশাসন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে অনতিবিলম্বে হত্যাকারীদেরকে গ্রেফতার করুন, আর না হয় আপনারা দেখছেন এই আন্দোলন ধারাবাহিকভাবে চলবে। তো সেই জন্য আপনারা যারা কষ্ট করে এসেছেন, অনেক দরবার থেকে যারা এসেছেন, আমরা কি রইসউদ্দিনের হত্যাকাণ্ডের বিচার চাই? আচ্ছা, আপনারা কি এটা দেখেছেন কিনা জানি না, যারা এদিকে আছেন আপনারা দেখেছেন কিনা আমি জানি না, এই হত্যাকারীরা কিছু মহিলাদেরকে ঝাড়ু নিয়ে মাঠে নামিয়েছে এবং ওই আমার রইসউদ্দিনের বিরুদ্ধে তারা তো মেরেছে মেরেছে, আবার মিথ্যা অপবাদ দিয়ে তারা ঝাড়ু মিছিল করেছে। আমরা প্রতিবাদ করেছি, আবার দেখলাম যে তারা আজকেও ছবি ক্রসিং করে তারা রাজপথের মধ্যে ওই শহীদ রইস রইসউদ্দিনের রক্তের সঙ্গে গাদ্দারি করতেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাষ্ট্রীয় আইন এলাও করে না, ধর্মীয় আইন এলাও করে না। এই জন্য যারা আইন হাতে তুলে নিয়ে মব সৃষ্টি করে এই দেশকে খুনের রাজ্যে পরিণত করছে, আমরা দেখতে পাচ্ছি সরকার প্রধান খুব নীরবতা অবস্থান করছে। সারা বাংলাদেশে এভাবে আন্দোলন চলছে, ওনার ঘুম আর কখন ভাঙবে, কথা বলেন ঠিক কিনা? মিষ্টি মধুর কথা বলে রইসউদ্দিনের হত্যাকারীদেরকে তা পার পাওয়ানো যাবে না। মিষ্টি মধুর কথা বলে রইসউদ্দিনকে যারা শহীদ করেছে তাদেরকে আড়াল করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি অনুরোধ করব, ধর্মীয় উপদেষ্টাকে বলবো, অনেক বিবৃতি দেন, এই ব্যাপারে আপনার বিবৃতি নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনার বিবৃতি নাই। সরকার প্রধানকে বলবো, আপনার কোনো বিবৃতি নাই। আপনার কি প্ল্যান? ওই মানবিক করিডোরের নামে ওই ভিন্ন এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার জন্য, এই দেশকে আবার একটি ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য আপনার নীতি চলে। নারী সংস্কার কমিশনের নামে বিভিন্ন ধরনের তদবির চলে, কিন্তু এখানে অনুরোধ করে বলবো, আপনি যতই কাহিনী করবেন, আপনাকে অনুরোধ করে বলবো, অনতি বিলম্বে রাষ্ট্রীয় হস্তক্ষেপে শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, তুমি কে আমি কে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, নীরব না বিপ্লব, আপোষ না সংগ্রাম, অ্যাকশন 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 অ্যাকশন।